11 ঘটিকার সময় বেআইনিভাবে প্রবেশ করে ও তখন পাশের মার্কেটের দারোয়ান এর ফোনে জানতে পারে 100 থেকে 150 যুবলীগ ও ছাত্রলীগ এর কিছু সন্ত্রাসী মন্ডল মার্কেটে দোকান দখল করার জন্য দোকানে তালা কাটে আমাকে জানায়। আমি জানার সাথে সাথে বগুড়া সদর থানায় ও বগুড়া সদর ফাঁড়িতে খবর দিই। তাৎক্ষণিক পুলিশ এসে সন্ত্রাসীদের পাকড়াও করলে সন্ত্রাসীরা দ্রুত ভয়ে চলে যায়। সদর থানার অফিসার ইনচার্জ মহোদয় নির্দেশে আব্দুল খালেক সহ উভয় পক্ষকে নিয়ে আলোচনা করে সীমানা নির্ধারণ করার কথা বলে। একটি মাপযোগের আলোচনা হয়, কিন্তু অতি দুঃখের বিষয় আব্দুল খালেক আমাকে প্রবেশে হুমকি দেয়। আমি মোহাম্মদ আব্দুল খালেক, আমি তোমার মাপযোগ কোনো কিছুই মানি না বা মানব না। তাৎক্ষণিক আমাকে সহ আমার দুই ভাইকে প্রাণনাশের হুমকি দেয়। তাই আমরা সকলে নিরাপত্তা চেয়ে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ ও বগুড়া সকলের কাছে সহযোগিতা কামনা করছি। এই রহমানিয়া আব্দুল খালেক এই দুটি কথা না বলেই নয়, যেমন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের সভাপতি মমতাজ উদ্দিন ও সহযোগিতা জলশীতলা প্রকাশক ডাক্তার নুরুন্নাহার এর শারমিন ক্লিনিক আওয়ামী লীগের সভাপতি মমতাজ উদ্দিনের সাথে নিয়ে দখল করে। নিউ মার্কেটে মঞ্জুরুল আলম মোহন সহ সাগর কুমার, শুভাশিস পোদ্দার লিটন সহ আলহাজ শেখ ও জেলা ছাত্রলীগের সভাপতি আশিস কুমার রায় এর সহযোগিতায় রফিখান মার্কেটের অর্ধেক দোকান মোহাম্মদ আব্দুল খালেক দখল করে। মোহাম্মদ আব্দুল খালেক সে একজন আওয়ামী লীগের দোসর। আপনাদের সাংবাদিক ও প্রিয় মিডিয়া সকলের মাধ্যমে আমাদের মন্ডল মার্কেটে রক্ষা করার জন্য ভূমিদস্যু আব্দুল খালেকের হাত থেকে বাঁচার আকুল আবেদন জানায়।
পড়া শেষ?
শেষ।
আরেকবার করতে হবে।
আপনারা কি তিন ভাই?
জি।
ভাই।
আব্দুল খালেক বড়?
না, না, আমরা এটা তিন ভাই।
আপনারা তিন ভাই।
উনি নিউ মার্কেট ভাড়াটিয়া।
এই দূরে দূরে পড়ে।